বিসমিল্লাহির রহমানির রহিম। أرأيت الذي يكذب بالدين. أرأيت الذي يكذب بالدين. হামজা জবর আ, রা জবর রা, আ রা, আইতাল্লাযী, হামজা ইয়া জবর আই, তা লাম জবর তাল, লাম জবর লা, তাল্লা, দাল ইয়া জের দি, দির মধ্যে একালিফ টান হবে, জেরের পরে জসমলা ইয়া, মদের হরফ একালিফ টেনে পড়তে হবে। আর আইতাল্লাযী ইউকাযযিবু, ইয়া পেশ ইউ, কাব জাল জবর কাজ, জাল জের দি, কাযযি, ইউকাযযি, বা পেশ বু, ইউকাযযিবু বিদ্দিন, বা দাল জের বিদ, দাল ইয়া জের দি, নুন জের নি, বিদ্দিনে, বিদ্দিন হবে থামার কারণে। তাহলে আমরা এই আয়াতটা মস্ক করে ঠিক করে নিচ্ছি। أرأيت الذي يكذب بالدين, দিন তিন আলিফ টান হবে। فذلك الذي يدع اليتيم. ফাযালিকাল্লাযী, ফাযা এক আলিফ টান হবে, জি এক আলিফ টান হবে। ফা জবর ফা, জাল খারা জবর জা, ফাযা, জাল নরম হবে। ফাযা লাম জিল্লি, কাপ লাম জবর কাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, ফাযালিকাল্লাযী, ফাযালিকা আল্লাযী। যদি আমি মিলায় পড়ি ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ইয়া জবর ইয়া, দাল আইন পেশ দু, আইন লাম পেশ উল, ইয়াদউল, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, মিম জবর মা, ইয়াতীমা। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম আমরা মাশক করে ঠিক করে নিচ্ছি। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ওয়ালা ইয়াহুদ্দু, ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা ইয়াহুদ্দু, ইয়া জবর ইয়া, হা দত পেশ হুদ, দত পেশ দু, ইয়াহুদ্দু আলা, আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, আলা, আলার মধ্যে এক আলিফ টান হবে, লার মধ্যে এক আলিফ টান খারা জবর হওয়ার কারণে। তো আমিল মিসকিন, তো আ আইনের মধ্যে এক আলিফ টান হবে, তো জবর তো আইন আলিফ জবর আ, তো আ মিম লাম জের মিল, তো আ মিল মিসকিন, মিম সিনজের মিস, কাফিয়াজের কি নুনজের নি, মিসকিনি। তাহলে আমরা এটা উচ্চারণ করে মাস্কু করে ঠিক করে নিচ্ছি।
ولا يحض على طعام المسكين فويل للمصلين.
ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফা জবর ফা, ওয়াও ইয়া জবর ওয়াই, ফাওয়াই, লাম লাম দুই পেশ লুল, লাম লাম জের লিল, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মিম পেশ মু, সাত লাম জবর সল, লাম ইয়া জের লি, নুন জবর না, মুসাল্লিনা। তাহলে আমরা মাস্ক করে নিচ্ছি আবার।
فويل للمصلين.
লিন তিন আলিফ টান হবে।
الذين هم عن صلاتهم ساهون.
আল্লাযীনা হুম, এখানে আলিফের সাথে আলিফের উপর কিছুই নেই, আলিফের উপর একটা জবর দিয়ে তারপরে মিলায় পড়তে হবে। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াদের জি এক আলিফ টান হবে, নুন জবর না, আল্লাযীনা হুম, হামিম পেশ হুম, আল্লাযীনা হুম আন সলাতিহিম, আন নুন জবর আন, সাদ জবর সালাম, আলিফ জবর লা, সলা, তাজের তি, হামিম জের হিম, সলাতিহিম, সাহুন, সিন আলিফ জবর সা, এখানে এক আলিফ টান হবে, সা হাও পেশ হু, নুন জবর না, সাহুনা, হুন তিন আলিফ টান হবে। তাহলে আমরা মাস্কু করে ঠিক করে নিচ্ছি।
الذين هم عن صلاتهم ساهون.
আল্লাযীনা হুম ইরাউন, আল্লাযীনা হুম, হামজা লাম জবর আল্লাম জবর লা, জালিয়া দি নুন জবর না, আল্লাযীনা হুম হামিম পেশ হুম, ইরাউন, ইরা চার আলিফ টান হবে মোটা চিহ্ন থাকার কারণে, ইরাউনা, ইয়া পেশ ইউ, রা আলিফ জবর রা, ইরা উনা, হামজা পেশ উ নুন জবর না, ইরাউনা। তাহলে আমরা মাশকু করে নিচ্ছি আবার।
الذين هم يراءون ويمنعون الماعون.
ওয়া জবর ওয়া, ইয়া মিম জবর ইয়াম, ওয়ায়াম নুন জবর না, ওয়ায়াম না উনাল, আইন পেশ উ নুন লাম জবর নাল, উনাল, ওয়ায়াম না উনাল, মিম আলিফ জবর মা, আইন পেশ উ নুন জবর না, মা উনা। তাহলে আমরা মাশকু করে নিচ্ছি।
ويمنعون الماعون. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আমরা সূরাতুল মাউন আজকে মাশকু করে নিলাম এবং আমরা বারবার একটা শব্দ বারবার আমরা উচ্চারণ করব এবং উচ্চারণ মেলানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার গ্রামারগুলি আস্তে আস্তে বোঝার চেষ্টা করব, ধরার চেষ্টা করব, শেখার চেষ্টা করব। যদি কোনো গ্রামাটিক্যাল বা কোনো নিয়মকানুন কোরআনুল কারীম শিক্ষার ব্যাপারে কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমরা প্রাণ চেষ্টা করব আপনাদের কোরআন শিক্ষার ব্যাপারে সর্বোচ্চ চেষ্টা করব শিক্ষা দেওয়ার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনুল কারীম শিক্ষার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।